আলামতে কিয়ামত আল্লাহ রাসূল বলছেন ইলম উঠে যাবে, এই ইলম উঠতেছে। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের ছোট ছোট আলামতগুলি বলতে গিয়ে আল্লাহ রাসূল বলছেন তোমরা দেখবে ঘন ঘন ভূমিকম্প হইব। কি হইব? হইতেছে না না জি? আগে বৎসরে হইতো এক দুইবার, এখন মাসে দেয় একবার। জি, অসময়ে বৃষ্টি হবে। আজকে যে এই বৃষ্টিটা হলো ডিসেম্বর মাসে, অগ্রহায়ণ মাসে, এই সময় কি বৃষ্টির সময়? কথা বলেন। জাওয়াদ নামের ঘূর্ণিঝড় আসলো, লক্ষ লক্ষ বিঘার জমিন নষ্ট, ধান নষ্ট করলো, ফসল নষ্ট করলো, সবজি নষ্ট করলো, হাজার হাজার মানুষ গৃহহারা হইল। আপনার আমার এলাকায় বিভিন্ন জায়গায় গিয়ে দেখেন ইটভাটার মালিকদের মাথায় হাত, লক্ষ লক্ষ টাকার ইট নষ্ট হইল, সবজি নষ্ট হইছে, ধান নষ্ট হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা দেখে কোনো সময় বৃষ্টির সময় হইব খরা, আর কোন সময় অনাবৃষ্টি, বৃষ্টির সময় নয়, তখন আকাল বৃষ্টি হয়ে যাবে। এই চোখের সামনে আমরা দেখতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এরপরে তোমরা দেখবে বিভিন্ন ভাইরাস, মহামারী, গজবাত এই জমিনের মধ্যে আসতে থাকবে। কোন সময়? যেই সময় পৃথিবীর মানুষ আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যাবে। ও মুসলমানেরা, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে প্রত্যেকের প্রতি আমি অনুরোধ রাখি, আজকের পৃথিবীর যে অবস্থা তৈরি হয়েছে, আজকে হিংসা আগের চাইতে বাড়ছে না কমছে? ধর্মে ধর্মে লড়াই বাড়তেছে না কমতেছে? হিংসা বাড়তেছে না কমতেছে? একেবারে পরিবারের মধ্যে দেখবেন ভাইয়ে ভাইয়ের মধ্যে ঝগড়া, প্রতিবেশী মানুষটার সঙ্গে ঝগড়া, এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষের প্রতি হিংসা বিদ্বেষ ঝগড়া লড়াই বাজাইয়া দেওয়া হইতেছে। এটা হলো আলামতে কিয়ামত। এটা হলো আলামতে কিয়ামত। সমাজের অশিক্ষিত যারা, তারা সমাজের নেতৃত্ব দিবে, আল্লাহর নাফরমানেরা সমাজের নেতৃত্ব দিবে। চলছে নি না না? জি, নাম করে শুধু করে দেখবেন মসজিদের মতবল্লি সাহেব আসেনি না না? জি, কথা বলেন। কোন সময় দেখবেন এক ওয়াক্তের নামাজটা পড়ে না, এ আবার মসজিদ কমিটির দায়িত্বশীল ব্যক্তি। জি, এটা হলো আলামতে কিয়ামত। এটা আলামতে কিয়ামত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই সব যখন সমাজে নাফরমানি শুরু হবে, এই তখন আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন গজবাত বলিয়াত আসবে। এটা আমি আল্লাহ দেই না, তোমাদের কর্মের ফল বুঝাইতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। বলো আল্লাহু আকবার।
তোমাদের উপরে যেসব মুসিবত আসে, বিপদ আসে, গজব আসে, বলিয়াদ আসে, করোনা আসলো, এমিক্রন আসতেছে, জওয়াদ নামের ঘূর্ণিঝড় আসলো, একটার পর একটা আসতেছে। ওই সেই দিন ভূমিকম্প হলো, পরের দিন সূর্যগ্রহণ হলো, একটার পর একটা আসতেছে। এই সব তোমাদের নিজের হাতের কামাই। কার হাতের? আমাদের নিজের হাতের। আমাদের আমরা যা করতেছি আল্লাহর জমিন সহ্য করতে পারতেছে না। প্রকাশ্যে মদ চলতেছে, চলছে নি না? না, সুদ চলতেছে, জেনা চলতেছে। কিভাবে জেনা করতেছে? সমুদ্র সৈকতে গেলে পরে দেখা যায় আজকের যে সমুদ্র সহ্য করতে পারতেছে না। কয়দিন পরে পরে জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, একশো হাত দুইশো হাত উঁচু হয়ে সাগরের পানি আসতেছে। কেন আসতেছে? আবার তার গতিবেগ দেখা যায়, বাতাসের গতিবেগ ঘন্টায় একশো, দেড়শো, দুইশো, আড়াইশো কিলোমিটার বেগে। কেন আসতেছে? সমুদ্রের কিনারায় গেলে পরে দেখবেন ওখানের মধ্যে গিয়ে কিছু আল্লাহর নাফরমানেরা নারী পুরুষ একসঙ্গে, নাউজুবিল্লাহ বললেন না? কোনটা আছে ভদ্র, তার ভদ্রতার পরিচয় এখানে গিয়ে দিতেছে। স্ত্রী সঙ্গে নিয়ে যায় সমুদ্র সৈকতে, যাওয়ার পর স্ত্রীকে নিয়ে পানি ঢেউ দিয়ে সাগরের কিনারায় ওখানে গিয়ে নামে। কোনোটা জাঙ্গিয়ে প্যান্ট লাগাইয়া এইভাবে খারাপ কাপড়গুলি গায়ের মধ্যে দিয়া গিয়ে এখানে দাঁড়ায়, সেলফি নিতেছে, নাউজুবিল্লাহ বললেন না? কোনোটা আছে তার নিজের গার্লফ্রেন্ড, কোন ফ্রেন্ড? গার্লফ্রেন্ড। জি, মুসলমানের মধ্যে এখন আই গেছে, নাউজুবিল্লাহ বললেন না? অনেক মুসলমান আজকে কিছু ভদ্রতার নামে মেয়েটা পড়ে কলেজে, বাসায় বসে আছে, কল দিল, একটা ছেলে আসলো, মা জিজ্ঞাসা করে এটা কে চিনলাম না, আমাদের তো কোনো আত্মীয় নয়। মেয়ে জবাব দেয়, মা আপনি চিনবেন না, এটা হলো আমার বয়ফ্রেন্ড। নাউজুবিল্লাহ বললেন না? কলেজ সহপাঠী, নাউজুবিল্লাহ বললেন, নাউজুবিল্লাহ। তার বয়ফ্রেন্ড নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, ইসলামের মধ্যে ফ্রেন্ড বলতে দুনিয়ার সমস্ত মানুষ হলো ফ্রেন্ড, বলেন সুবহানাল্লাহ। সব আপনার বন্ধু, সব আপনার বন্ধু, প্রত্যেককে আপনি ভালোবাসতে হবে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, প্রত্যেককে আপনি ভালোবাসবেন। আপনার প্রতিবেশীকে আপনি ভালোবাসবেন, আপনার মাকে ভালোবাসবেন, বাবাকে ভালোবাসবেন, ভাইকে, বোনকে, আত্মীয় স্বজন যারা আছেন, কুল দুনিয়ার মাখলুককে, শুধু মানুষ নয়, আল্লাহর সৃষ্টির প্রত্যেকটা মাখলুককে আপনি ভালোবাসবেন। একটা গাছকেও ভালোবাসতে হয়নি না? না, হাদিসে আসতেছে আল্লাহ রাসূল বলছেন, বিনা প্রয়োজনে কেউ যদি একটা গাছ কাটে, একটা গাছ যদি বিনা প্রয়োজনে কেউ ছিঁড়ে কেটে দেয়, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে নি না? না, জবাব দিতে হবে। কারণ আল্লাহর সৃষ্টির প্রত্যেকটা মখলুক আল্লাহর নাম নে। কার নাম? আল্লাহর নাম নে। তুমি এটাকে বিনা প্রয়োজনে কেটেছো, আল্লাহর তাসবিহ নেওয়ার একটা মখলুককে তুমি জমিন থেকে বিদায় করেছো। এর জন্য ইসলামের শিক্ষা হলো দুনিয়ার সব তোমার বন্ধু, সবকে তুমি ভালোবাসো, মহব্বত করো, কাউকে হিংসা করিও না। এখন দেখা যায় সাগরের কিনারায় যায়, যাওয়ার পরে এইখানের মধ্যে বিভিন্ন এসি রুমের ঘর পাওয়া যায়, ভাড়াটে পাওয়া যায়। যাওয়ার পরে এখানে যাওয়ার পরে দেখা যায় মদ পান করতেছে, বলেন নাউজুবিল্লাহ, জেনা করতেছে, বলেন নাউজুবিল্লাহ। সাগরের জল দেখে আল্লাহ নির্দেশ দেয় সাগরের জল দেখ, এরা এখানে এসে জমিনটাকে নাপাক করে দিয়েছে, মদ পান করে, জেনা করে। আমি আল্লাহ তোরে হুকুম দিতেছি, তোর একটু পাওয়ার দেখা। তখন সাগরের জলে জলোচ্ছ্বাস আরম্ভ হয়, ঘূর্ণিঝড় উঠে, গতিবেগ দুই হাজার দেড়শো দুইশো কিলোমিটার বেগে পানি উঠা শুরু করে, দুই হাত দুইশো দেড়শো হাত উঁচু হয়ে যত জায়গায় জিনা করলো আর মদ পান করলো, দইয়ে মুছে আল্লাহ সাফ করে দেয়। প্রশ্ন আসতে পারে, করলো একজনে, বাকিরা কেন? একটা শ্লোক আমাদের সমাজে আছে, পাপ করে একজনে চল্লিশ গড় মারে। কত গড়? এক গড়ে পাপ করলে চল্লিশ গড় ধরে।